Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part 151 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, জাতীয় কংগ্রেসের কয়েকজন নরমপন্থী নেতার নাম কি? তো জাতীয় কংগ্রেসের কয়েকজন নরমপন্থী নেতা হচ্ছেন নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপাল কৃষ্ণ গোখলে, বদরুদ্দিন তয়বজি এরা। নেক্সট নাম্বার 2, জাতীয় কংগ্রেসের কয়েকজন চরমপন্থী নেতার নাম কি? তো জাতীয় কংগ্রেসের কয়েকজন চরমপন্থী নেতা হচ্ছেন অশ্বিনী কুমার দত্ত, বালা গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়। নেক্সট নাম্বার 3, লর্ড রিডিংয়ের সময় কোন কৃষি কমিশন স্থাপিত হয়েছিল? তো লর্ড রিডিংয়ের সময় যে কৃষি কমিশন স্থাপিত হয়েছিল তা হচ্ছে রয়্যাল কমিশন 1924 সালে। নেক্সট নাম্বার 4, গান্ধীজি কবে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন এবং কেন? তো গান্ধীজি 1922 সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন কারণ চৌরি চৌরা ঘটনার সময় কিছু বিপ্লবী পুলিশকে পুড়িয়ে হত্যা করে। নেক্সট নাম্বার 5, সাইমন কমিশন কবে নিযুক্ত হয়? তো সাইমন কমিশন নিযুক্ত হয় 1927 সালে। নেক্সট নাম্বার 6, কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গৃহীত হয়? তো যে অধিবেশনে পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গৃহীত হয় তা হচ্ছে 1929 সালের লাহোর অধিবেশনে। নেক্সট নাম্বার 7, গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? তো গান্ধী আরউইন চুক্তি হয়েছিল 1931 সালে। নেক্সট নাম্বার 8, প্রথম গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? তো প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল 1930 সালে। নেক্সট নাম্বার 9, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? তো দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল 1931 সালে, যেখানে মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন। নেক্সট নাম্বার 10, তৃতীয় গোলটেবিল বৈঠক কবে হয়েছিল? তো তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল 1932 সালে। নেক্সট নাম্বার 11, বি.আর. আম্বেদকর কতটি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন? তো বি.আর. আম্বেদকর 3টি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন। নেক্সট নাম্বার 12, সর্বভারতীয় কৃষাণ সভা কবে গঠিত হয় এবং এর সভাপতি কে ছিলেন? তো সর্বভারতীয় কৃষাণ সভা গঠিত হয় 1936 সালে এবং এর সভাপতি ছিলেন সহদানন্দ সরস্বতী। নেক্সট নাম্বার 13, কংগ্রেসের হরিপুরা ও ত্রিপুরী অধিবেশন কবে হয়েছিল এবং সভাপতিত্ব কে করেন? তো কংগ্রেসের হরিপুরা অধিবেশন 1938 এবং ত্রিপুরী অধিবেশন 1939-এ হয়েছিল। এই উভয় অধিবেশনের সভাপতি ছিলেন Netaji Subhash Chandra Bose. Next number 14, Forward Bloc কবে প্রতিষ্ঠিত হয়? তো ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয় 1939 সালে। নেক্সট নাম্বার 15, পাকিস্তান প্রস্তাব কবে উত্থাপিত হয়? তো পাকিস্তান প্রস্তাব উত্থাপিত হয় 1940 সালের লাহোর অধিবেশনে। নেক্সট নাম্বার 16, ক্রিপস মিশন ভারতে কবে আসে? তো ক্রিপস মিশন ভারতে 1942 সালে আসে। নেক্সট নাম্বার 17, ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? তো ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল 1942 সালে।
Next number 18, CR formula কে চালু করেন এবং কবে? তো CR formula প্রথম চালু করেন চক্রবর্তী রাজা গোপালাচারী 1945 সালে। নেক্সট নাম্বার 19, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু ও শেষ হয়? তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে শুরু হয় এবং 1945 সালে শেষ হয়। নেক্সট নাম্বার 20, ভারতের নৌ বিদ্রোহ কবে হয়েছিল? তো ভারতের নৌ বিদ্রোহ হয়েছিল 18ই ফেব্রুয়ারি 1946 সালে। নেক্সট নাম্বার 21, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট নাম্বার 22, কলকাতা মাদ্রাসা কে স্থাপন করেন এবং কবে? তো কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস স্থাপন করেন 1781 সালে। নেক্সট নাম্বার 23, ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো Fort William College Lord Wellesley স্থাপন করেন 1800 সালে। নেক্সট নাম্বার 24, হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় ও ডেভিড হেয়ার 1817 সালে। নেক্সট নাম্বার 25, প্রথম নারী শিক্ষার জন্য কোন কলেজ প্রতিষ্ঠিত হয় এবং কবে? প্রথম নারী শিক্ষার জন্য বেথুন কলেজ প্রতিষ্ঠিত হয় 1859 সালে। নেক্সট নাম্বার 26, কলকাতা, বম্বে ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা, বম্বে ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 সালে। নেক্সট নাম্বার 27, হান্টার কমিশন কে স্থাপন করেন এবং কবে? তো হান্টার কমিশন স্থাপন করেন লর্ড রিপন 1882 সালে। নেক্সট নাম্বার 28, রাজা রামমোহন রায় কোন কোন সংস্থা প্রতিষ্ঠা করেন? তো রাজা রামমোহন রায় যে যে সংস্থা প্রতিষ্ঠা করেন সেগুলি হচ্ছে আত্মীয় সভা 1814 সালে, ব্রাহ্মসভা 1828 সালে এবং ব্রাহ্ম সমাজ 1830 সালে। নেক্সট নাম্বার 29, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। নেক্সট নাম্বার 30, তুহাফত উল মুহাইদিন গ্রন্থের রচয়িতা কে? তো তুহাফত উল মুহাইদিন গ্রন্থের রচয়িতা হচ্ছেন রাজা রামমোহন রায়। নেক্সট নাম্বার 31, ব্রাহ্ম সমাজের অন্যান্য নেতাদের নাম কি? তো ব্রাহ্ম সমাজের অন্যান্য নেতাদের নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন। নেক্সট নাম্বার 32, জিন্নাহ কত দফা দাবি পেশ করেছিলেন এবং কবে? তো জিন্নাহ 14 দফা দাবি পেশ করেছিলেন 7ই মার্চ 1929 সালে। নেক্সট নাম্বার 33, পূর্ণ স্বরাজের দাবি কবে পেশ হয়? তো পূর্ণ স্বরাজের দাবি পেশ হয় 1929 সালের লাহোর অধিবেশনে। নেক্সট নাম্বার 34, প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়েছিল? তো প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল 26শে জানুয়ারি 1930 সালে।
Next number 35, Dandi March কবে হয়েছিল এবং কোথা থেকে শুরু হয়? তো ডান্ডি মার্চ 12ই মার্চ 1930 সালে হয়েছিল এবং গান্ধীজি আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে এই যাত্রা শুরু করেছিলেন। নেক্সট নাম্বার 36, গান্ধী আরউইন চুক্তি কবে এবং কোথায় স্বাক্ষরিত হয়? তো গান্ধী আরউইন চুক্তি 25শে জানুয়ারি 1931 সালে দিল্লিতে স্বাক্ষরিত হয়। নেক্সট নাম্বার 37, করাচি অধিবেশন কবে হয়েছিল? তো করাচি অধিবেশন হয়েছিল 1931 সালে। নেক্সট নাম্বার 38, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন এবং কবে? তো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি রামসে ম্যাকডোনাল্ড ঘোষণা করেন 1932 সালে। নেক্সট নাম্বার 39, পুনা চুক্তি কবে এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়? তো পুনা চুক্তি 1932 সালে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়। নেক্সট নাম্বার 40, ভারত শাসন আইন 1935 অনুযায়ী ক্ষমতা বিভাজনের স্তর কয়টি এবং কি কি? তো ভারত শাসন আইন অনুযায়ী 1935 সালে ক্ষমতা বিভাজনের স্তর হচ্ছে তিনটি, কি কি না কেন্দ্রীয়, প্রাদেশিক ও যৌথ স্তর। নেক্সট নাম্বার 41, ভারত শাসন আইন 1935 অনুযায়ী কেন্দ্রীয় আইনসভা কেমন ছিল? তো ভারত শাসন আইন 1935 অনুযায়ী কেন্দ্রীয় আইনসভা ছিল দ্বিকক্ষ বিশিষ্ট। তো এই ছিল 41টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 151 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।